হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে সকাল থেকে কিন্তু নিফটির মধ্যে প্রেসার ছিল, অর্থাৎ প্রায় সত্তর আশি পয়েন্ট নিচে খুলেছিল। তারপরেও আরও স্পেসিফিক্যালি অনেক নিচে পর্যন্ত গিয়েছিল, আমি চার্টে গিয়ে দেখাচ্ছি। কিন্তু ফাইনালি দিনের শেষে সেটা কিন্তু ইয়েতে বাইশ পয়েন্ট উপরে গিয়ে কিন্তু ক্লোজিং দিয়েছে। এবং আজকে যে নিফটির প্রেসারটা, নিফটির উপরে যে ডাউনের প্রেসারটা, তার পেছনে মূল লজিক ছিল এইচডিএফসি ব্যাংক, অর্থাৎ ব্যাংক নিফটি ফাইনালি প্রায় নশো পয়েন্ট পর্যন্ত নিচে চলে গেছিল, কিন্তু দিনের শেষে চারশো তেতাল্লিশ পয়েন্ট উপরে বন্ধ হয়েছে বাহান্ন হাজার ছশো ষাটে। আজকে দেখুন ফরেনাররা কিন্তু আজকে বারোশো একচল্লিশ কোটি টাকার কিনেছে, আবার আমাদের ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার তারা কিন্তু ষোলোশো একান্ন কোটি টাকার সেল করেছে। ফ্রেন্ডস দেখুন, আমি যদি আজকে নিফটির চার্ট এবং নিফটির যে মেন দুটো কম্পোনেন্ট, নিফটির আমি সিং ওয়ান ডেতে দেখব, টাইম ফ্রেম ওয়ান ডে, এবং দেখেন যদি নিফটি কন্টিনিউয়াসলি দশ দিন ধরে কিন্তু নিচে এ উপরে ক্লোজিং দিচ্ছে কন্টিনিউয়াস। আচ্ছা, আজকে নিফটির যদি লো দেখাই তাহলে হচ্ছে চব্বিশ হাজার একশো উনসত্তর, এই অবধি, অর্থাৎ হাই থেকে যে লো সেটা কিন্তু প্রায় দুশো পয়েন্টের কাছাকাছি। সারাদিন ধরে নিচে থাকতে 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 ফাইনালি কিন্তু দিনের শেষে উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে, অর্থাৎ কালকের ক্লোজিং এর তুলনায় মাত্র বাইশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। এবং মেন প্রবলেমটা কে করেছে? H D F C bank. H D F C bank আপনারা জানেন গত দুদিন ধরে বিভিন্ন খবরের কারণে উপরে চলে গেছিল, কিন্তু গতকাল অ্যাকচুয়াল খবর এসেছে, যে খবরে আর মার্কেট সামলাতে পারছে না। কি খবর ফ্রেন্ডস? এইচডিএফসি এবং এইচডিএফসি হাউসিং ফাইন্যান্স কোম্পানি দুটো মার্জ হয়েছে, কিন্তু সেই মার্জের যে টোটাল জিনিসটা চলছে সেটা কিন্তু এখনো পর্যন্ত ক্লিয়ার ঠিক হচ্ছে না। এবারে মূল রেজাল্ট বেরোনোর আগে প্রত্যেকটা কোম্পানি, বড় বড় কোম্পানিগুলো কিছু হাইলাইট দেয়, তাতে এইচডিএফসি ব্যাংকের সমস্ত প্যারামিটারে তারা কিন্তু তাদের যে রেজাল্ট খারাপ হবে সেই ইন্ডিকেশন দিয়েছে। যার জন্য দেখুন কালকের ক্লোজিং ছিল কোথায়? সতেরোশো পঁচিশে। গ্যাপ ডাউন হয়েছে কোথায়? দেখুন ওপেন হয়েছে প্রায় ষোলোশো পঁচাশিতে, অর্থাৎ এই গ্যাপের পরেও আরো দু পার্সেন্ট সে নিচে চলে গেছে। এবং যদি দেখেন ফাইনালি আজকে প্রায় সাড়ে চার পার্সেন্ট পর্যন্ত ক্লোজিং দিয়েছে। আবার অন্যদিকে রিলায়েন্স আজকে কিন্তু নতুন হাই করেছে, ঠিক আছে। রিলায়েন্স কিন্তু, এগুলো হচ্ছে ইন্ডেক্স ম্যানেজমেন্ট। একটা টাইম আসবে যখন রিলায়েন্স থেমে যাবে, আবার এইচডিএফসি ব্যাংকের এই যে স্টোরি, আজকের স্টোরি সবাই ভুলে যাবে, রেজাল্ট আসবে, তারপরে আবার এইচডিএফসি ব্যাংকও দৌড়াতে শুরু করবে। সুতরাং আমরা ওয়েট করব এইচডিএফসি ব্যাংকে কোথায় এলে আমরা পজিশনাল ট্রেড করব, ঠিক আছে। পজিশনালি আমরা যেখান থেকে বাই করব এবং সেখান থেকে বারো চোদ্দ পার্সেন্ট যাতে তাড়াতাড়ি প্রফিট পাওয়া যায়, আমরা তার জন্য চেষ্টা করব। ফ্রেন্ডস, এরপরে হচ্ছে আজকে বাজাজ অটো, মানে পৃথিবীর এই প্রথমবার কোনো কোম্পানি সিএনজি বাইক নাম দিয়েছে ফ্রিডম ওয়ান টোয়েন্টি ফাইভ, সেটা লঞ্চ করছে। সিএনজিতে মানে গ্যাসে বাইক চলবে এবং এই এর জন্যে আমাদের Union Minister of Road Transport and Highways Nitin Gadkari কিন্তু পুনেতে উপস্থিত থাকার কথা। সুতরাং বাজাজ অটো, ওকে। দ্বিতীয়ত হচ্ছে ক্যাবিনেট একটা বড় প্রজেক্টকে কিন্তু অ্যাপ্রুভ করেছে, মেগা প্রজেক্ট। সেটা হচ্ছে কি না মানে ইয়ে প্রজেক্ট, কি বলে পোর্ট প্রজেক্ট, সেটা হচ্ছে বাডাবান মহারাষ্ট্রের পালঘর ডিস্ট্রিক্টে, এবং যার পেছনে গভর্নমেন্ট প্রায় ছিয়াত্তর হাজার দুশো কোটি টাকা মতো অ্যালট করেছে। এই প্রজেক্ট কমপ্লিট হবে প্রায় দু হাজার উনত্রিশের মধ্যে এবং প্রায় এর এটা কমপ্লিট হলে প্রায় বারো লক্ষ জব ক্রিয়েট হবে, ঠিক আছে। এবং এই যে টোটাল প্রজেক্ট, এই প্রজেক্টের মানে মূল বেনিফিশিয়ারি কে কে? Adani Port, Engineers India Limited, J S W Infra, Dredging Corporation. সুতরাং এই যে বড় প্রজেক্টের অ্যাপ্রুভ্যাল, এর পেছনে কিন্তু মানে অনেক বিজনেস অপরচুনিটি থাকছে। ফ্রেন্ডস, আপনারা জানেন রিসেন্টলি রিলায়েন্স এবং এয়ারটেল দুজনেই কিন্তু তারিফ হাইক করেছে এবং খুব হিউজ পরিমাণে। এবারে গভর্নমেন্টের কাছে কিন্তু সবাই রিকোয়েস্ট করেছিল যে আপনারা ইন্টারভেন করুন, যে এইভাবে এত বড় পরিমাণে যে তারা বাড়িয়ে দিল তারিফ, এটা তো ঠিক কথা নয়। কিন্তু গভর্নমেন্ট বলেছে এই প্রথম, তারা গত তিন বছরের মধ্যে প্রথম বলেছে যে না, আমরা কোনো ইন্টারভেন করব না, ঠিক আছে। কিন্তু তার পরিবর্তে তারা কিন্তু খুব উঠে পড়ে লেগেছে বিএসএনএল কে রিভাইভ করার জন্য।
কারণ কি, যদি অন্য কোনো প্লেয়ার না থাকে তাহলে এই যে ডুওপলি, দুটো কোম্পানির মধ্যে যে কম্পিটিশন, এটা কিন্তু চলতে থাকবে বা তারা নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করে কিন্তু রেভিনিউ বাড়াবে। দেখুন ফ্রেন্ডস, ফিল্ডে কিন্তু এয়ারটেল এবং জিও কম্পিটিটার, কিন্তু যখন রেভিনিউ বাড়াবে তখন কিন্তু তারা উভয় উভয়ের সঙ্গে কনসাল্ট করেই কিন্তু সবকিছু করবে। আরভিএনএল আজকে কিন্তু আপনি দেখেছেন রেল স্টকগুলো আজকেও কিন্তু খুব বায়ার্ড ছিল, অর্থাৎ অনেকেই উপরে উপরে যাচ্ছিল। তার মধ্যে এক তো রেলওয়ে বাজেট আসছে, নিশ্চয়ই সামথিং ইন্টারনাল নিউজ আছে যে হয়তো কোনো বড় অ্যানাউন্সমেন্ট হতে পারে। আর তাছাড়া আরভিএনএল আজকে রেকর্ড হাইতে রেকর্ড হাই করেছে, not only RVNL, ইরকনও নতুন হাই করেছে এবং তার পেছনে মেন কারণ হচ্ছে আরভিএনএল যে মানে নতুন হাই করার মৌ সাইন করেছে তার একটা memorandum of understanding Delhi metro রেলের সঙ্গে। সুতরাং মানে এই মানে বড় বড় খবর কিন্তু বড় বড় আন্ডারস্ট্যান্ডিং কিন্তু হয়েই যাচ্ছে। ফ্রেন্ডস, আমরা আজকে একটা কোম্পানি চর্চা করব যে কোম্পানিটার চর্চা কেউ করছে না। আমি বারবার ধরে আপনাদের বলেছি, আমি সেই সমস্ত জায়গায় অ্যাটেনশন নিয়ে যাব যেখানে চর্চা কেউ করছে না, অর্থাৎ মার্কেট ফিলোজফিটাকে বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, এই করতে গিয়ে থার্টি পার্সেন্ট ক্ষেত্রে আমি ফেলিওর হতে পারি, কিন্তু আমি দেখেছি সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে, সেভেন্টি টু এইটটি পার্সেন্ট ক্ষেত্রে আমি সাকসেস পাচ্ছি। কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে টাইম ফ্রেম। হ্যাঁ, আপনাকে ওয়েট করতে হতে পারে। ধরুন আপনি thirty forty fifty percent return পাওয়ার জন্য এক বছর দেড় বছর কিন্তু আপনাকে ওয়েট করতে পারে। এই পেশেন্সটা কিন্তু আপনাদের মধ্যে থাকার দরকার আছে। কোম্পানিটার নাম হচ্ছে টাটা টেকনোলজি, একচল্লিশ হাজার কোটি টাকার কোম্পানি, বর্তমান পি চলছে সিক্সটি, ইপিএস হচ্ছে ষোলো দশমিক সাত পাঁচ। এরা মেনলি ইলেকট্রিক ভেহিকেল বা এরোস্পেস রিলেটেড যে সমস্ত সফটওয়্যার সার্ভিসেস হয় সেই সমস্ত সার্ভিস এরা দেয়। আমি প্রথমে রেভিনিউ দেখে নেব। যদি প্রতি বছরে বছরে রেভিনিউ দেখি, বাইশে তিন হাজার পাঁচশো তিরিশ কোটি টাকার রেভিনিউ এবং প্রফিট চারশো সাঁইত্রিশ কোটি, আঠারো পার্সেন্ট মার্জিন, গুড মার্জিন। তেইশে চার হাজার চারশো চোদ্দ কোটি টাকার সেলস, উনিশ পার্সেন্ট মার্জিনে ছশো চব্বিশ কোটি টাকার প্রফিট। চব্বিশে পাঁচ হাজার একশো সতেরো কোটি টাকার সেলস, আঠারো পার্সেন্ট মার্জিন, ছশো উনআশি কোটি টাকার হচ্ছে প্রফিট। অর্থাৎ টপ লাইন এবং বটম লাইন দুটোই কিন্তু গ্রো করছে। দ্বিতীয়ত হচ্ছে ইনভেস্টার পয়েন্ট অফ ভিউতে যদি দেখি, প্রমোটারের কাছে প্রায় পঞ্চান্ন পার্সেন্টের কাছে মাল আছে, আর এফআইআই ডিআই এর কাছে প্রায় দুই মানে এক পার্সেন্ট করে, মানে এফআইআই এর কাছে এক পার্সেন্ট, ডিআই এর কাছে প্রায় দু পার্সেন্ট মতো মাল আছে, বাকি পাবলিকের কাছে আছে। এবারে ব্যালেন্স শিটে যদি গিয়ে দেখি যে তার রিজার্ভ আছে কত, তিন হাজার একশো চল্লিশ কোটি টাকা, তার এগেনস্টে লোন আছে কত, মাত্র দুশো সাতান্ন কোটি টাকা। নেক্সট হচ্ছে ম্যানেজমেন্টের যে সমস্ত কমেন্ট্রি, সেটা আমি একটা জায়গায় করে রেখেছি। ম্যানেজমেন্টের যে কমেন্ট্রি বলছে তাদের, যেটা বলতে চাইছি যে আমরা এই ফাইন্যান্সিয়াল ইয়ারে বারোটা লার্জ ডিল আমরা ক্লোজ করেছি, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। Signed a strategic agreement with B M W to establish a joint venture in India for developing automotive software and digital technology. Witnessing robust demand for software defined vehicles in the automotive sector. আশা করি বুঝতে পারছেন। Aerospace vertical scaled with opportunity in North America, Europe. ঠিক আছে, এদের যে মূল ক্লায়েন্ট কিন্তু যদি দেখাই আপনাকে, মূল মেজর ক্লায়েন্ট তাহলে কিন্তু টাটাই, যেমন টাটা টাটা মোটর বা জেএলআর, জাগুয়ার ল্যান্ড রোভার, এরাই কিন্তু মূল কাস্টমার। এদের বাদ দিয়েও সারা বিশ্ব জুড়ে কিন্তু এদের কাস্টমার। আমি যদি দেখাই, আপনি যদি রেভিনিউ দেখেন, সার্ভিসেস সেক্টর থেকে আশি শতাংশ আর অন্যান্য টেকনোলজি কুড়ি শতাংশ। নেক্সট হচ্ছে আমি দেখাবো যে কাস্টমার কে কে আছে, business profile, market leadership, revenue, আচ্ছা টাই আপ অ্যান্ড অ্যালায়েন্স কার কার সঙ্গে হয়েছে, ডাসাল্ট, সিমেন্স, মানে অনেক বড় বড় মাইক্রোসফট, এই সমস্ত কোম্পানির সঙ্গে তাদের অনেক কিন্তু এ হয়েছে। এবারে এই যে জিওগ্রাফিক্যাল, ইন্ডিয়াতে মাত্র তিরিশ শতাংশ বিজনেস, ইউকে থেকে কুড়ি শতাংশ বিজনেস, নর্থ আমেরিকা থেকে একুশ শতাংশ business, rest of the Europe থেকে তিন শতাংশ, আর বাকি পৃথিবী থেকে ছাব্বিশ শতাংশ। সুতরাং বিজনেস কিন্তু, এবং মূল যে টাটা মোটর এবং জেএলআর হচ্ছে ওদের, ওদেরকে ও original equipment manufacturer, O E M facility দেয়, বুঝতে পেরেছেন? তাহলে মেজর রেভিনিউটা কিন্তু এই দুটো জায়গা থেকে আসছে। এবারে এটা তো গেল ফান্ডামেন্টাল পার্ট, কিন্তু আমার যেটা মূল লক্ষ্য সেটা হচ্ছে চার্ট। চার্ট কোথাও না কোথাও কথা বলে। আমি যদি টাটা টেকনোলজির চার্টটা দেখি, কেন আমি ফ্রেন্ডস আমি আপনাদেরকে বলেছি যে আমি বহু জায়গা থেকে কিন্তু প্রফিট বুক করে টাকাকে ধরুন কিছুটা টাকা তুলে রাখছি, কারণ কি বুল মার্কেটের যেটা ইয়ে হয় যে কখন মার্কেট কি অবস্থায় আসবে না আসবে, ওভারঅল মার্কেট সিনারিও কিন্তু খুবই স্ট্রং, স্ট্রং মানে খুবই স্ট্রং, এবং ভবিষ্যতে যে সমস্ত ইভেন্ট এক্সপেক্ট করা যাচ্ছে তাতে কিন্তু দীর্ঘদিন ধরে এই যে মানে বুল রানটা চললেও চলতে পারে। মানে সবাই যখন ভাবছে যে মার্কেট নিচে আসবে, নাও আসতে পারে। ফ্রেন্ডস, একটু নেটটা কেন স্লো হয়েছে বুঝতে পারছি না। এই যে টাটা টেকনোলজি, আমি টাটা টেকনোলজিটাকে কেন সিলেকশন করছি দেখুন। টাটা টেকনোলজি, ওকে, এটা হচ্ছে কি ডের ক্যান্ডেল। ওকে, আমি উইকলি নিয়ে যাচ্ছি, উইকলি ক্যান্ডেলে কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে। ফার্স্ট হচ্ছে এই শেয়ারটা কিন্তু বেশি দিন লিস্টিং হয়নি, অর্থাৎ প্রায় আট ন মাস আগে কিন্তু এটা লিস্টিং হয়েছে, অর্থাৎ মার্কেটে নতুন এসছে। নতুন এসছে মানে কি, তাদের তারা নিজেরা বিজনেস করতো, কিন্তু আইপিওটা নিয়ে এসছে আজকে ন মাস মতো হয়েছে। এবং সেই ন মাসে শেয়ারটা যে হাই করেছে সেই হাই থেকে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সে ডাউনে মুভমেন্ট করছে। এবং গত কয়েকটা সপ্তাহের যদি আপনি ক্যান্ডেল দেখেন তাহলে কিন্তু সে মানে হায়ার লো করছে। আমি দেখাচ্ছি, চার্টটা খুলতে দেরি হচ্ছে। হায়ার লো করছে, যার জন্য যেমন ধরুন ফ্রেন্ডস এই সুইংটা দেখুন, এই সুইং যে লোটা করেছে এটা কবেকার, এই যে ওকে বেরিয়েছে। এবারে দেখুন আমি একটা এ করে রেখেছিলাম, মানে লাইন দিয়ে রেখেছিলাম। এবারে দেখুন ফ্রেন্ডস, সাপোজ এটা হচ্ছে জুন চব্বিশের উইকের লো, এবং এখানে লো কত দেখাচ্ছে নশো তিয়াত্তর টাকা। তারপরের সপ্তাহের লো কত হাজার সাঁইত্রিশ টাকা। তারপর সপ্তাহের লো কত নশো বিরাশি টাকা। তারপরে লো কত নশো নব্বই টাকা। এবং এ সপ্তাহের লো ধরুন আজকে দেখা গেল কত, লো হচ্ছে হাজার ছ টাকা। মিন্স আমি যেটা ড্র করেছি যে এইরকম একটা তার, এটা এটা আমার ফিল হচ্ছে যে এই ধরনের একটা তার মানে হায়ার লো তৈরি হচ্ছে। এবারে বর্তমান মার্কেট সিনারিওতে নতুন কোনো শেয়ারে বা যে সমস্ত ধরুন ডিফেন্স কিংবা অন্যান্য শেয়ারে ইনভেস্টমেন্টের যে স্পেসটা সেটা কিন্তু অত্যন্ত লিমিটেড। সুতরাং আমার যেটা মনে হয়েছে এটা ডিফেন্সিভ সেক্টর, আমি কিন্তু ওয়েট করব এবং আমি লং টার্মের জন্য কিন্তু পজিশন নিচ্ছি। আমি যতদিন নিচে থাকবে ততদিন আমার জন্য ভালো, কারণ আমি প্রতি মাসে একটা দুটো করে কিনবো। যদি এখান থেকে ফিফটিন পার্সেন্ট ড্রপ করে share price ten fifteen percent, তাহলে আমি যতগুলো কিনেছি আমি অ্যাট এ টাইম তখন সেখানে লামসাম ধরুন মানে পরিমাণটা কেনার বাড়াবো এবং আমার আউটলুক ধরুন মিনিমাম এই লেভেল থেকে এই লেভেল আসতে প্রায় ন মাস লেগেছে। আমি এই লেভেল আশা করছি অ্যানাদার ন মাসের মধ্যে, এবং সেই সমস্ত জায়গায় গিয়ে আমি আমার ফিফটি পার্সেন্ট হোল্ডিংকে এক্সিট করে দেবো। See, this is my strategy, এবং আপনারা স্ট্র্যাটেজি নিয়ে কাজ করুন, আপনারা দেখবেন সাফল্য পাবেন। ফ্রেন্ডস, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আশা করি বোঝাতে পারলাম টাটা টেকনোলজি শেয়ারটাকে নিয়ে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।